গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আজকে তোমাদেরকে নিয়ে চলে এলাম ব্যারাকপুরের আরও একটা স্পেশাল জায়গা, সেটা হচ্ছে গান্ধীঘাট। এখন এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ গান্ধীঘাট। গান্ধীঘাটে ঢোকার মুখেই এই বোর্ডগুলো লাগানো ছিল, কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, এই সমস্ত কিছু ওখানে লেখা ছিল। তো সেগুলোই এখন তোমাদেরকে দেখাচ্ছি। গান্ধীঘাট জায়গাটা দেখে সত্যি কথা বলতে এত সুন্দর জায়গা, গঙ্গার ধারে এত সুন্দরভাবে জিনিসটাকে বানিয়েছে, একটা সৌধ টাইপের, যেটা দেখে না তোমার সত্যিকারের শীতকালের দিনে দুপুরবেলাটা সত্যি খুব ভালোভাবে পিসফুলি কাটবে গান্ধীঘাটে যদি কেউ যাও। ব্যারাকপুরে মোটামুটি ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে যা যা আছে, যেখানেই যাও না কেন খুব শান্তি পাবে।
শান্তিনিকেতনে প্রচুর মাংকি রয়েছে।
এত মানে গাছগাছালির মধ্যে প্রত্যেকটা জায়গা আমরা দেখেছি, ভীষণ ভালো লেগেছে। মোস্ট এক কথায় বলতে গেলে ব্যারাকপুর খুব ভালো লেগেছে। আর ব্যারাকপুরে যারা এই সমস্ত চত্বরে থাকেন তাদের পক্ষে কলকাতার এই ঘিঞ্জি এলাকায় এসে থাকতে একটু কষ্টই হবে। আবার আমরা যারা কলকাতার মধ্যে থাকি তাদের ব্যারাকপুরে গিয়ে এই জায়গাগুলো ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগবে। ফাঁকা ফাঁকা জায়গা, প্রকৃতির মধ্যে নেচার আছে প্রচুর, তো ভীষণ ভালো লাগবে। তো গান্ধীঘাটের পুরো সৌন্দর্যটা আমরা তো সম্পূর্ণভাবে উপভোগ করে এসেছি, আর তোমরাও যাতে উপভোগ করতে পারো তাই জন্য তোমাদের জন্য আমার ক্যামেরাতে সমস্ত কিছু বন্দি করে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখতে থাকো, হোপফুলি তোমরা ভীষণ ভালোভাবে এনজয় করবে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কমেন্ট কিন্তু তোমরা করছো না, কমেন্টও করো। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। যখনই কোনো কমেন্ট আসে আমি সঙ্গে সঙ্গে গিয়ে আগে দেখতে থাকি কি লিখেছো তোমরা। তাই তোমরা প্লিজ কমেন্ট করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাকি ভিডিওটা খুব ভালো করে এনজয় করো। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা এনজয় করবে, কারণ এতটাই সুন্দর জায়গা ছিল, ক্লিন ভীষণভাবে, ঠিক ততটাই গঙ্গার ধারে সৌন্দর্য।
এখানে শুধু ভিআইপি
তো এনজয় করতে থাকো বাকি ভিডিওটা।
পুলিশ আছে, চারপাশে গাছ।
দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্যারাকপুরের ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি টাটা, বাই।
Re no re na re na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da Ta dim da na dim dum da na ta na dim da na ta dim da na na ta na dim da na ta dim da na ta na da di na di na ta na na ta na dim da na ta dim da na na ta na da di na di na ta na na ta dim da na na ta na da di na ta na ta na ta na dim dum da na ta dim ta na na dim dum da na Ah, dim dum da na da dim da na dim. Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na.